এটা ফাইবারের মধ্যে এবং ধুইতে খুব সুবিধা এবং ময়লা ঝাড়া দিলেই চলে যায়, একদম ইজি ওয়াশ, ময়লা কম বসে এবং ওয়াটার প্রুফ।
জি জি ভিউয়ার্স, আরেকটা দেখতে পাচ্ছেন ফাইবারের মধ্যে।
তারপরে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে ডিজাইনটা পাতার উপরে, পাতা ডিজাইন, একদম রাবারটা সুন্দর রাবার, এই জন্যই বললাম এগুলো রাবারটাই মেইন।
এমনি রাবারটা ছেড়ে দিবে না তো?
এটা রাবারটা একবারে স্ট্রং রাবার।
জি ভিউয়ার্স, আরেকটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর এটা। এটা কত টনের অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এগুলো আমাদের 1 টন, 1.5 টন, 2 টন, তিনটা সাইজেরই আছে।
পরে
কিছু ডিজাইন আসছে কাপড়ের উপরে, এটা আপনি দীর্ঘদিন ইউজ করা যাবে, রং কষে গ্যারান্টি, একেবারে ফুল গ্যারান্টি।
এটা তো আসলে রং যাওয়ার কোনো কিছুই নেই এটার মধ্যে।
একটা কালার, এটা আর্মি কালার বলি আমরা, 1 টন, 1.5 টন এবং 2 টন অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি, নেভি ব্লুর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর লেস দেওয়া আছে, একটা সাদার উপরে দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে অ্যাশ কালার।
সুন্দর একটা কালার, হ্যাঁ, Ash colour.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জামান বেডিং এ এসির কাভার দেখার জন্য। এই দোকানে এই এসির কাভারের বিভিন্ন ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো চলুন এই এসির কাভারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই এসির কাভারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জামান বেডিং এর সেন্টু ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এসির কাভার দেখতে চলে এলাম ভাইয়া।
জি ভাই, আজকে আমি কিছু এসির কাপড়ই আপনাকে দেখাবো। এই যে আমি প্রথমে একটা কালার দেখাচ্ছি, এটা ফাইবারের মধ্যে, খুব সুন্দর কালার।
জি ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন।
এগুলো হলো ওয়াটার প্রুফ এবং ধুইতে খুব সুবিধা এবং ময়লা ঝাড়া দিলেই চলে যায়, ময়লা কম হবে, ঝাড়া দিলে চলে যায়, আর দেখতে খুব সুন্দর লাগবে।
জি জি, এটা কত টনের অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এগুলো আমাদের 1 টন, 1.5 টন, 2 টন, তিনটা সাইজেরই আছে।
তিনটা সাইজের অ্যাভেলেবেল আছে।
জি
জি, কালেকশন গুলো যদি একটু দেখাতেন, কি কি কালেকশন আছে এর মধ্যে?
জি ভাইয়া, এর মধ্যে কালেকশনগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
জি,
একটা কালেকশন, অনেকগুলো কালার আছে। এই যে একটা,
এবং এটা সম্পূর্ণ ডাস্ট প্রুফ, আপনি যদি ঝাড়া দেন তাহলে এটার ময়লাগুলো চলে যাবে এবং সহজেই ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, ওয়াশ করা যায়, একদম ইজি ওয়াশ, ময়লা কম বসে এবং ওয়াটার প্রুফ।
জি জি, এমনি এটা ধুলে তো এই প্রিন্ট গুলো উঠে যাওয়ার সম্ভাবনা নেই।
না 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 না, 100% গ্যারান্টি আছে, প্রিন্টের জন্য গ্যারান্টি 100%।
জি না, অনেক সময় যে অনেকগুলো আছে যে আপনার প্রিন্ট উঠে যায়।
না না, এগুলো ওই ধরনের কোনো না, কারণ ফুল গ্যারান্টি আছে।
জি, নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আমি যেটা দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
এবং যেই সবগুলো দেখাচ্ছেন সবগুলোতে 1, 1.5 এবং 2 টন অ্যাভেলেবেল।
হ্যাঁ, প্রত্যেকটারই আপনার তিনটা সাইজ আছে,
আরেকটা দেখতে পাচ্ছেন ফাইবারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার এখানে 1, 1.5 এবং 2 টনের। জি,
তিনটা সাইজের অ্যাভেলেবেল পাওয়া যাবে,
সম্পূর্ণ ডাস্ট প্রুফ, ঝাড়া দিলে ময়লা চলে যাবে এবং ইজি ওয়াশ করতে পারবেন।
যে ইজি ওয়াশ করা যাবে। জি
যে অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
জি। তারপরে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে ডিজাইনটা পাতার উপরে, পাতা ডিজাইন।
জি, এটা তো এখন ভাইয়া অনেক অ্যাভেলেবেল দেখা যায় এগুলা।
জি, কিন্তু অ্যাভেলেবেল দেখা গেল আমাদের এইগুলো অরিজিনাল চায়না, এটা 100% ফাইবার।
জি
আর এখন বাজারে কিছু নকল পণ্য আসছে, এটা পলিথিনের উপরে, ওটা আপনার দেখে বুঝে কিনতে হবে, কাস্টমারকেই বুঝতে হবে এটা আর কি।
জি জি, মানে ওইগুলো ওয়াশ করলেই আপনার এই কালার গুলো উঠে যায়।
হ্যাঁ, ওইগুলো আপনি বিভিন্ন সমস্যা দেখা দেয়, মানে একবার ইউজ করলে আর ওটা ইউজ করার মতোই থাকে না, এগুলো আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
জি জি, এমনি রাবারটা ছেড়ে দিবে না তো?
একদম রাবারটা সুন্দর রাবার, এই জন্যই বললাম এগুলো রাবারটাই মেইন।
জি,
এটা রাবারটা একবার স্ট্রং রাবার।
নেক্সট কি কালার দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট কালার দেখাচ্ছি হলো আপনাকে এই যে এটা
জি ভিউয়ার্স, আরেকটা দেখতে পাচ্ছেন সুন্দর কালারটা।
সুন্দর সুন্দর কালার, দেখতে সুন্দর, সাদার উপরে।
জি, সাদার উপরে আপনার হালকা কাজ করা এবং পেইন্ট গুলো উঠার কোনো সম্ভাবনা নেই।
না না, আপনি 100% গ্যারান্টি আছে।
জি
আর এই যে আমাদের রাবারটা হেভি টাইট রাবার, অনেকদিন ইউজ করতে পারবে এটা।
জি
তারপরে আমি দেখাচ্ছি এটা, এটা আরেকটা নতুন ডিজাইন,
জি ভিউয়ার্স, বাজারে আপনারা অ্যাভেলেবেল অনেক পেয়ে যাবেন, বাট এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না। এবং ভাইয়া যেটা বললো যে এগুলার ফাইবারের উপর এবং এইগুলো উঠবে না, ওয়াশেবল।
অরিজিনাল চায়না ফাইবারের উপর, 100% ফাইবার,
আসলে এটা তো ভাই শীতকালে একদম এসি ঢাকার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস।
একবারে ডাস্ট প্রুফ।
জি
এরপরে আমি দেখাচ্ছি আপনাকে আরেকটা ডিজাইন, এটা পেস্ট কালারের উপরে,
জি, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর এটা।
জি এটা সোবার কালার।
ভাই যে ফাইবারেরগুলার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র 300 টাকা।
জি, 300 টাকায় পেয়ে যাচ্ছে এটা,
হ্যাঁ জি, আমরা এভাবে সচরাচর বিক্রি করে থাকি একদম 350 টাকা, ঠিক 350 টাকা।
350 টাকায় বিক্রি করে থাকেন।
কিন্তু আমাদের ওই ইউটিউব কাস্টমারদের জন্য 50 টাকা ছাড়ে আমরা 300 টাকা দিয়ে দিচ্ছি।
জি ভিউয়ার্স, আপনারা যদি একটা জিনিস খেয়াল করেন যে আপনাদের এই সি কাভারগুলো কিন্তু এই দোকানে সবসময় 350 টাকা করে পাওয়া যায়। আপনারা এখানে লেখা আছে যে এসি কাভার 350 টাকা, কিন্তু আমার চ্যানেল উপলক্ষে মাত্র এটা 50 টাকা ডিসকাউন্টে 300 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং আপনাদের যেটা পছন্দ ওইটাই আপনারা এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। জি ভাইয়া, নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন ভাইয়া?
আমি নেক্সট দেখাবো কাপড়ের উপরে কিছু এসির কভার, আকর্ষণীয় কিছু ডিজাইন আসছে কাপড়ের উপরে।
কাপড়ের উপরে।
এটা আপনি দীর্ঘদিন ইউজ করা যাবে।
জি জি, এটা কি কাপড় ভাইয়া?
এটা কাপড়টা হলো আপনার গেঞ্জি কাপড়,
জি, কাপড়টা কিন্তু অনেক সফট কাপড়।
অনেক সফট, অনেক সফট।
জি, এবং রাবারটা এটারও তো গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া।
আবার জার্সি কাপড় বলা যায়।
জি
হ্যাঁ, এটার গ্যারান্টি আরো বেশি, এটার গ্যারান্টি আরো বেশি, এটা দীর্ঘদিন ইউজ করতে পারবে।
জি, এটার মধ্যে কি কি কালেকশন অ্যাভেলেবেল আছে?
এটার মধ্যে অনেকগুলো কালেকশন আছে। এটা যদি ধুয়ে রেখে দেয়, হ্যাঁ, পরের বছর পরের বছর পরের বছর অনেক বছর ইউজ করতে পারবে।
জি, এটা তো আসলে রং যাওয়ার কোনো কিছুই নেই এটার মধ্যে।
রং কোষে গ্যারান্টি, একেবারে ফুল গ্যারান্টি। এটা তো জার্সি কাপড়ের, খুব ফ্লেক্সিবল।
জি
এই যে আপনি যত বড় সাইজ হোক, ছোট বড় সাইজ সবটার মধ্যে এটা ফিটিং হয়ে যাবে সুন্দরভাবে।
জি, আর এটা তো ময়লা ঝাড়া দিলে পড়ে যাবে, যারা ময়লাটা।
এটা ময়লা ঝাড়া দিলে পড়ে যাবে এবং ধুইতে অত্যন্ত সহজ পদ্ধতি, একেবারে খুব সহজ পদ্ধতিতে ধোয়ার জন্য।
জি, মানে কাপড়টা আমি ধরে দেখলাম ভিউয়ার্স যে ময়লাটা ঝাড়া দিলে পড়ে যাবে, কাপড়টার উপর ময়লা বসবে না সচরাচর। জি, এরপর কি দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এরপর আমি দেখাচ্ছি এটার মধ্যে কিছু কালার আছে। একটা কালার, এটা আর্মি কালার বলি আমরা সাধারণত।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর আর্মি কালার, যারা আর্মি কালারের পছন্দ করেন এটা চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। এটা তো ভাই 1, 1.5 এবং 2 টন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ তিনটে সাইজে আছে, 1 টন, 1.5 টন এবং 2 টন অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি
এরপর আমি দেখাচ্ছি একটা, নেভি ব্লুর মধ্যে
রিভার্স নেভি ব্লুর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর লেস দেওয়া আছে।
লেস দেওয়া আছে।
জি, এটা কিন্তু অনেক সুন্দর, মানে ঘরের সৌন্দর্য অনেক ফুটে উঠবে যদি আপনি এটা এসিতে লাগান।
জি, নেক্সট আমি দেখাচ্ছি হলো সাদার উপরে।
রিভার্স আরেকটা সাদার উপরে দেখতে পাচ্ছেন, এবং সবগুলাই আপনার জার্সি কাপড়ের, এবং রাবারটা আপনার এখানে গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন, সহজে নষ্ট হবে না রাবারটা।
হ্যাঁ, সহজে নষ্ট হবে না, বছরের উপর বছর ইউজ করা যাবে।
জি, এবং 1, 1.5 এবং 2 টনের অ্যাভেলেবেল আছে, ইজি ওয়াশেবল এটা।
জি, ইজি ওয়াশেবল।
জি,
এরপর আমি দেখাচ্ছি অ্যাশ কালারের উপরে একটা,
রিভার্স আরেকটা অ্যাশ কালারের উপর দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু কালারটা অনেক সুন্দর একটা কালার, সিম্পলের মধ্যে অ্যাশ কালার।
এই যে অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, Ash colour,
জি, এবং কাপড়টা কিন্তু অনেক গ্লস দিচ্ছে ভিউয়ার্স। আপনার আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনাল কিন্তু কাপড়টা অনেক সুন্দর এবং সফট অনেক কাপড়টা।
অনেক সুন্দর সুন্দর।
এরপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে ভাই আমি দেখাচ্ছি এই আরেকটা কালার, এটা চেকের উপরে, ব্লু কালার, ব্লু কালো চেক,
চেকের মধ্যে। জি, ব্লু কালো অ্যাশ কালারের চেক এটা।
চেক।
ভিউয়ার্স, আপনারা যদি এই এসির কাভারগুলো এখান থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
জি, আর আমার কাছে দুইটা কালার আসছে, এই কালার দুটো, এই যে এই, হ্যাঁ, 1, 1.5 এবং 2, তিনটা সাইজের অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি, এগুলো তো 1, 1.5 এবং 2 টন অ্যাভেলেবেল আছে। জি
এটা নতুন কালার।
জি, আরেকটা কি কালেকশন আছে ভাইয়া?
আরেকটা নতুন কালার আসছে হলো
জি ভিউয়ার্স, আরেকটা দেখতে পাচ্ছেন নতুন কালেকশন, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে
এমনি ভাই আপনারা তো, জি, এমনি আপনারা তো ভাই খুচরা এবং পাইকারি দুই ভাবেই বিক্রি করেন।
ছোট ফুল, ছোট ফুলের মধ্যে। জি ভাইয়া, খুচরা এবং পাইকারি দুইভাবে বিক্রি করি। খুচরা আমরা দোকানে সাধারণত একদম 350 টাকা বিক্রি করি, আর ইউটিউব কাস্টমারদের জন্য যারা এই ভিডিও দেখে আসবে তাদের বা বড় অর্ডার দেবে তাদের জন্য 300 টাকা।
জি
আর যদি কেউ পাইকারি নিতে চায় আমাদের কাছ থেকে, তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা সেটা বলে দিই।
জি, এমনি এই যে সুতির এগুলো তো 300 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, এটা সেম প্রাইসই 300 টাকাই দিচ্ছি আমরা।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর এসির কাভারের কালেকশন গুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও।
ভিউয়ার্স, আপনার চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।